মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসটি মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য মকর রাশিদের জীবনে কোনো বিশেষ সুযোগ, পরিস্থিতি, ব্যক্তি, গুরুত্বপূর্ণ বিষয়, বস্তু এ ধরনের কোনো কিছু ফিরে আসবে। হয়তো কাউকে আপনি কোনো কিছু দিয়েছিলেন, সে সেটা আপনাকে ফেরত দেয়নি। কোনো দামি বস্তু হতে পারে, গয়না হতে পারে, টাকা পয়সা হতে পারে, কোনো বিশেষ ইলেকট্রিক গুড গুডস হতে পারে, আপনি দিয়েছিলেন ফেরত দেয়নি, সেটা ফিরে আসবে। বা কোনো ব্যক্তি চলে গিয়েছিল, সে ফিরে আসবে। কোনো সুযোগ অথবা বিদেশে থাকার যে পারমিশন সেটা চলে গিয়েছিল, সেটা ফিরে আসবে। অথবা চাকরি চলে গিয়েছিল, সেটা ফিরে আসবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট কোনো কিছু হতে পারে। প্রেম ভালোবাসা জীবন থেকে চলে গিয়েছিল, সেটা ফিরে আসবে। তবে বিষয়গুলো যাচাই বাছাই করে না নিলে অনেকেই সমস্যায় পড়বেন। যেহেতু মকর রাশিদের অসংখ্য মকর রাশি আছেন যারা কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, কেউ আছেন প্রেম ভালোবাসার জন্য, কেউ আছেন একটা চাকরির জন্য, কেউ আছেন একটা ভালো সংসার পেতে চান। অনেকেই আছেন যে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। তাই এ সময় যদি সাবধানে না থাকেন বা যাচাই বাছাই না করেন তাহলে কিন্তু ধোকা খেতে পারেন, অথবা আপনি পরিপূর্ণভাবে সুযোগগুলো আপনার কাছে এসে আবার চলে যেতে পারে, পরিপূর্ণভাবে আপনি নাও পেতে পারেন। কারণ যা ফিরে আসবে বা যা আপনি ফিরে পাবেন তা পূর্বের মতো ভালো নাও হতে পারে। যে জিনিসটা আপনি পেলেন, যে একটা বিয়ে করার সুযোগ পেলেন, পূর্বে একটা ভালো অবস্থায় ছিলেন, মাঝখান দিয়ে কোনো খারাপ কিছু হওয়ার জন্য শনির সাড়ে সাথে গেছে, এবছরের মার্চের উনত্রিশ তারিখে শেষ হয়ে গেছে। তো বিগত পাঁচ বছর দশ বছর আগে কোনো একটা ভালো সিচুয়েশন ছিল, সেটা আবার ফিরে পেলেন, কিন্তু সেটা যে আগের মতনই ভালো হবে এমনটি নাও হতে পারে। এছাড়া মকর রাশিদের জুলাই মাসের প্রথম থেকে ভালো কিছুর দিকে কিন্তু জীবনটা এগিয়ে যাওয়ার একটা সময় শুরু হবে, আপনার একটা ভালো দিকে যেতে পারবেন। তাই কোনো একক ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের উপরে নির্ভর করলে আমি দেখতে পাচ্ছি যে আপনি যদি নির্ভর করেন মকর রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু আপনাকে পরিপূর্ণ সহযোগিতা করবে না। যেহেতু ষড়াষ্ট যোগ তৈরি হয়ে আছে, ষড়াষ্ট যোগটা জুন মাসের আট তারিখ থেকে শুরু হয়েছে, জুলাই মাসের আঠাইশ তারিখে শেষ হবে। এই ষড়াষ্ট যোগ হচ্ছে শনি এবং মঙ্গল যথাক্রমে অষ্টম ঘরে এবং একজনের থেকে একজন ষষ্ঠ ঘরে থাকে, আবার আরেকজন অষ্টম ঘরে থাকে। অর্থাৎ শনি থেকে মঙ্গল ষষ্ঠ ঘরে আছে, শনি আছে মীন রাশিতে, মঙ্গল আছে সিংহ রাশিতে। আবার মঙ্গল সিংহ রাশি, শনি মীন রাশি, তার মানে সিংহ রাশি থেকে মীন রাশিটা অষ্টম ঘর। তো এই যে ষষ্ঠ ঘর এবং অষ্টম ঘরের যে বিষয়টা, এটা যদি আপনারা ভালো করে বুঝতে চান তাহলে ইন্টারনেটে সার্চ দিলেই হবে ষড়াষ্ট যোগ। এই ষড়াষ্ট যোগটা চলতে থাকার কারণে জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ সহযোগিতা পাবেন না। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজের উন্নতির জন্য বিভিন্ন ব্যক্তি এবং কোম্পানির সহযোগিতা নিতে হবে।
আপনি একক কারো উপরে নির্ভর করলে কিন্তু সমস্যা হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, একক কারো উপরে নির্ভর করবেন তো আপনাকে উল্টো পথে নিয়ে যাবে। মনে রাখবেন, মকর রাশির জাতক জাতিকারা জুলাই মাসে সামনে এগিয়ে যাওয়ার জন্য আশেপাশের মানুষরা, মানুষদের মধ্যে কিছু মানুষ থাকবে, আপনার নিজের মানুষও থাকবে, জেলাসির বশবর্তী হয়ে আপনার উন্নতিতে বাধা প্রদান করবে, আপনাকে ভিন্ন পথে পরিচালিত করবে। তো আপনি যদি বেশ কয়েকজনের পরামর্শ নেন বা বেশ কয়েকজনের সহযোগিতা নেন, তাহলে কিন্তু এককভাবে কেউ আপনাকে ভিন্ন পথে পরিচালিত করতে পারবে না। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আশেপাশের মানুষ থেকে বাধাপ্রাপ্ত, এমনকি আপনার ফ্যামিলি মেম্বারের কাছ থেকে বাধাপ্রাপ্ত হওয়ার বিষয়টি লক্ষ্য করা যাবে। অনেকের হয়তো ফ্যামিলি নেই, তারা একেবারে ঘনিষ্ঠ কোনো ব্যক্তি, ইভেন আপনার যে চিকিৎসা নিচ্ছেন যে ডাক্তার, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, সেও আপনাকে, এজন্য আপনাকে দুজন ডাক্তার তিনজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। একজন ডাক্তারের পরামর্শ নিলে সে আপনাকে ভিন্ন ট্রিটমেন্ট দিয়ে আপনার হিতে বিপরীত করে দিতে পারে। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা নিজের জীবনে উন্নতির জন্য সামনে এগিয়ে যাওয়ার জন্য জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কোনো বিশেষ সম্পর্ক পরিস্থিতি চুক্তি ভেঙে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই আছেন ডিভোর্স দিয়ে দিবেন, অনেকেই আছেন চুক্তি ভঙ্গ করবেন, অনেকে আছেন ব্রেকআপ করবেন, অনেকে আছেন চাকরি ছেড়ে দিয়ে অন্য চাকরি নেবেন, ব্যবসার যে পার্টনারশিপ বা যে এগ্রিমেন্ট ছিল সেটা ভেঙে দিবেন। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের পনেরোটি দিন, এই যে এক তারিখ থেকে পনেরো তারিখ, এই পনেরোটি দিন অর্জনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা আসবে। তাই এই সময়টা সাবধানে থাকা উচিত, কারণ মকর রাশিদের সাথে যারা এরকম করবে তারা খুব একগুঁয়ে অভদ্র, জেদি গোয়ার ব্যক্তি, যাদের মধ্যে কোনো বিবেক নেই। ইভেন এটা আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে, এর ভিতরে বিবেক টিবেক থাকে না, অনেক সময় থাকে ভাই বোন মা বাবার মধ্যে থাকে একেবারে বিবেকহীন। এমনকি ব্যক্তিগুলো প্রয়োজনে মকর রাশিদের মিথ্যা ব্লাফ দিবে, আপনাকে মিথ্যা বলে প্রতারিত করতে পারে। হয়তো আপনি চিন্তাই করেননি যে আরে আমার মা বাবা মা বাবা বা আমার সন্তানকে আমাকে ব্লাফ দেবে কিনা, দেখবেন যে ব্লাফ দিয়ে দিবে। তাই জুলাই মাসে মকর রাশির মানুষরা যতই লোনলি থাকুন না কেন, মনে রাখবেন সদাষ্ট যোগ চলছে, যতই আপনি লোনলি একাকিত্ব ফিল করুন না কেন, নিজের চারিদিকে প্রতিরক্ষার দেওয়ালের ভিতরে কাউকে আসতে দেওয়া ঠিক হবে না। ইভেন আপনার সন্তান হোক, আপনার পিতামাতা হোক বা ভাই বোন হোক, আপনি আপনার যে বিষয়গুলো আছে, বিশেষ করে আপনি প্রাপ্তবয়স্ক হলে আপনার যে টাকা পয়সার বিষয় আছে বা আপনার ব্যক্তিগত জীবনে আপনার কাকে ভালো লাগছে, কার সাথে আপনি প্রেম করবেন, কার সাথে আপনি কাকে বিয়ে করবেন, এসব বিষয়ে কাউকে আপনি ইনভলভ হতে দেবেন না। ইনভলভ হতে দিচ্ছেন তো আপনার কিন্তু তারা ক্ষতি করে দিবে। মকর রাশিরা না বুঝলেও তাদের আশেপাশের মানুষরা ঠিকই বুঝবে জুলাই মাসে মকর রাশিদের কাছে বিশেষ কিছু আসতে চলেছে, আপনার জীবনে উন্নতি আসতে চলেছে। এখন মকর রাশির মানুষরা দীর্ঘ লম্বা সময় শনির সাড়েসাতি থাকার জন্য তার একটা সাইড এফেক্ট চলছে, তাই অনেক কিছু বুঝতে পারছেন না। অনেক ভালো কিছু আপনার আশেপাশে আছে, এই মকর রাশিরা এগুলি বুঝতে পারছেন না, কিন্তু আপনার যে আশেপাশে যারা আছে তারা ঠিকই বুঝে ফেলবে যে আপনার কাছে কোনো বেটার কোনো কিছু আসছে, তাই তারা আপনার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, জুলাই মাসে বেশিরভাগ মকর রাশিদের সাথে লাইফ লং কমিটমেন্টের মতো বিশেষ কিছু ঘটবে। বিষয়টি চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, বিদেশ জীবনে আপনি কোনো উন্নততর লেখাপড়া, উন্নততর কোনো সুযোগ এ সময় আপনি পাবেন, অথবা বিয়ের কমিটমেন্ট হবে, এরকম কিছু শুভ কিছু ঘটবে যা মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যালেন্স তৈরি করবে। আপনার জীবনে যদি ব্যালেন্স এ পর্যন্ত না থাকে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, ব্যালেন্স কিন্তু এ সময় তৈরি হবে। এরপরে বন্ধুরা, জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মকর রাশিদের আশেপাশে থেকে যত ধরনের নেগেটিভ ব্যক্তি বিষয়বস্তু আছে তা কিন্তু ক্রমাগত দূরে সরে যাওয়া শুরু করবে। বিশেষ করে এখানে সূর্য রাশি পরিবর্তন করবে ষোলো তারিখে, এবং সে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে যাবে। মকর রাশির উপরে তারা সপ্তম দৃষ্টি দিবে, সূর্য সপ্তম দৃষ্টি দিবে, এবং অন্যান্য যেসব গ্রহ আছে, শুক্র আছে, শনি আছে, বা বিভিন্ন বুধ গ্রহ আছে, এই যে অন্যান্য গ্রহরা এদের যে রাশি নক্ষত্র এই পরিবর্তন করবে। আমি দেখতে পাচ্ছি যে এদের একটা শুভ প্রভাব কিন্তু ষোলো তারিখ থেকে পড়বে, যার ফলে এতদিন যারা মকর রাশিদের ক্ষতি করার চেষ্টা করছিল তাদের সমস্ত চেষ্টা বিফলে যাবে। বিশেষ করে আটাইশ তারিখে মঙ্গল গ্রহ যখন নবম ঘরে যাবে, মকর রাশি থেকে মকর রাশি থেকে কন্যা রাশিটা নবম ঘর ভাগ্যস্থান, এখানে যখন মঙ্গল গ্রহ যাবে, এই মঙ্গল গ্রহের ভাগ্যস্থানে যাওয়ার ফলে আমি দেখতে পাচ্ছি যে যত ধরনের বাধা বিঘ্ন এখানে মকর রাশিদের জন্য শুরু করেছিল, যারা শুরু করেছিল তাদের এ ধরনের সমস্ত চেষ্টা বিফলে যাবে, যার ফলে আপনার প্রতিদ্বন্দ্বী, প্রতিপক্ষ, শত্রু, আপনাকে যারা ঈর্ষা করে, হিংসা করে, যারা আপনার ক্ষতি করতে চাচ্ছিল, তারা পিছু হটতে বাধ্য হবে এবং আপনি তাদের প্রত্যাখ্যান করতে পারবেন। এতদিন যাদের আপনি প্রত্যাখ্যান করতে পারেননি তাদের কোনো না কোনোভাবে তারা আপনাকে কোনো একটা অদৃশ্য দড়ি দিয়ে বেঁধে রেখেছিল, সেই দড়ি ছেড়ে আপনি বেরিয়ে যেতে পারবেন। এরপরেই মকর রাশিদের জীবনে নতুন সুযোগ আসা শুরু করবে। এটা আঠাশ তারিখ থেকে কিন্তু এটা আপনারা পাবেন, তবে ষোলো তারিখের পর থেকে বিষয়গুলো শুরু হবে, প্রসেসিং শুরু হয়ে যাবে। আঠাশ তারিখের পরে ষষ্ঠা যোগ শেষ হবে, মঙ্গল গ্রহ আপনাদের ভাগ্যস্থানে যাবে, আপনাদের কিন্তু একটা ভালো সুযোগ আসবে। এই সুযোগ চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, বিয়ে, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে, শুভ ফলাফল বয়ে আনবে। আবার কিছু মকর রাশির দম্পতি যারা আছেন, যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন, তারা এ সময় অনেকে আছেন যে হাল ছেড়ে দিচ্ছেন, যে দূর আর মনে হয় জীবনে সন্তানের মুখ দেখবো না, তাদেরও নতুন সন্তানের মুখ দেখার সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে বৃহস্পতি গ্রহ এ সময় তার শুভ প্রভাবে পাশাপাশি সূর্য, মঙ্গল, এদের একটা ভালো প্রভাবে কিন্তু এ সময় সন্তান আসার সম্ভাবনা বেড়ে যাবে। তবে বিষয়টি যাই হোক না কেন, মকর রাশির প্রতিপক্ষদের ইগো জুলাই মাসে ভেঙে চুরমার হবে। সেটা আপনার নিজের মানুষ হোক, আপনার জীবনসঙ্গী, আপনার অফিসের বস, বা যেটাই কর্মক্ষেত্র, যেখানেই হোক না কেন, আপনার প্রতিবেশী, তার জুলাই মাসে তার ইগো, তার যে একটা মিথ্যা অহংকার, এটা ভাঙবে ভাঙবে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। অন্যদিকে জুলাই মাসের ষোলো তারিখ থেকে সূর্য সপ্তম ঘরে অবস্থান করার জন্য, কর্কট রাশিতে অবস্থান করার জন্য সে আপনার দিকে সপ্তম দৃষ্টি দিয়ে রাখবে মকর রাশির দিকে, যার ফলে যে কোনো বন্দী দশা থেকে মকর রাশির ব্যক্তিরা মুক্তি লাভ করবেন। সেটা পরিবারের ভিতরে হোক, পরিবারের বাইরে হোক, যে কোনো ধরনের জেলখানা হোক বা যেটাই হোক, বিদেশে ডিটেনশন সেন্টার হোক, সেখান থেকে মুক্তি লাভের পথ মিলবে। পাশাপাশি সূর্যের সপ্তম দৃষ্টি মকর রাশিদেরকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ করাবে। যারা আর্থিকভাবে সম্পূর্ণরূপে খালি হয়ে পড়েছিলেন, অর্থ একেবারে জেরোতে চলে গিয়েছিল, তাদের এ সময় অপ্রত্যাশিতভাবে অর্থের জোগাড় হবে। দেখবেন যে কয়েকটা পথ খুলে যাবে, অর্থ আসার আপনারা ওয়ে পেয়ে যাবেন, যার ফলে মকর রাশির ব্যক্তিরা আর্থিক দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠবেন। এটা ষোলো তারিখের পর থেকে কিন্তু জোরালোভাবে আপনারা স্বাবলম্বী হওয়া শুরু করবেন। এতদিন যাদের কাছ থেকে আপনার টাকা নিয়ে চলতে হচ্ছিল, ধরুন মকর রাশির কোনো একজন ব্যক্তি, সে তার মা বাবা, ভাই বোন বা কারো কাছ থেকে হয়তো টাকা নিতে হচ্ছিল, জীবনসঙ্গীর কাছ থেকে টাকা নিয়ে চলতে হচ্ছিল। আমি দেখতে পাচ্ছি আপনি এই যে মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকলে আপনি জুলাই মাসের ষোলো তারিখের পরে উল্টো তাদেরকে টাকা দিতে পারবেন। আপনার যত ধরনের এ সময় এই লোন আছে বা টাকা বাকি পড়ে আছে, সেগুলো আপনি শোধ করে দিতে পারবেন এই জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে। অন্যদিকে যারা নতুন চাকরি অথবা উপার্জনের পথ খুঁজছিলেন, তারা জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে যে কোনো সময় উপযুক্ত উপার্জনের পথ খুঁজে পাবেন। তবে যারা চাকরি থেকে রিজেক্ট হবেন বা আপনাকে রিজেক্ট করে দিয়েছে, তাদের জুলাই মাসের ভেতরে তার থেকেও ভালো কিছু মহাজাগতিক শক্তি নির্ধারণ করে রেখেছে। এজন্য ভয় পাওয়ার কিছু নেই। আপনি চাকরিতে গেলেন, জুলাই মাসে আপনাকে রিজেক্ট করে দিল, নিল না, এখানে অবশ্যই বেটার কোনো কিছু আপনার ভাগ্যে আছে, তাই ওই জায়গাতে চাকরিটা আপনাকে রিজেক্ট করে দিয়েছে, এর থেকে বেটার কিছু পাবেন, এমনটি আমি এখানে অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি। আর গ্রহদের প্রভাবে মকর রাশিদের উপরে বিশেষ করে কর্মক্ষেত্রে একের অধিক সুযোগ আসবে, সেখান থেকে সর্বোত্তম সুযোগটি মহাজাগতিক শক্তি মকর রাশিদের জন্য নির্ধারণ করে রেখেছে। তাই আপনি আপনার সামনে তিনটা ইন্টারভিউ আছে, আপনি তিনটা চাকরির জন্য ইন্টারভিউ দিলেন, যেটা বেস্ট হবে সেটাই আপনি পাবেন। সেটা যদি আপনি লাস্টে দেন তাহলে কিন্তু প্রথম দুটা রিজেক্ট হবেন, আর সেটা যদি প্রথমে থাকে তাহলে প্রথমটাই আপনার ওকে হয়ে যাবে। অন্যদিকে দ্বিতীয় ঘরে রাহু অবস্থান করার জন্য মকর রাশিদের চাহিদা কিছুটা বেড়ে যাবে।
সেটা দৈনন্দিন জীবনযাপন হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, আপনার চাহিদা বাড়বে এই সময়। এটা বাড়াটাই স্বাভাবিক, যেহেতু শনি সাড়ে সাতিতে অনেক কিছু বিসর্জন দিতে হয়েছে মার্চ মাসে উনত্রিশ তারিখ পর্যন্ত। তাই জুলাই মাসে যখন আপনাদের দ্বিতীয়ার্ধে এ সময় গ্রহদের অবস্থান ভালো হবে, বৃহস্পতি শুভ অবস্থায় থাকবে, এখানে মঙ্গল একটা ভালো অবস্থায় যাবে আঠাশ তারিখের পরে, এর আগে সূর্য, শুক্র, প্রত্যেকটা গ্রহ, বুধ গ্রহ একটা ভালো পজিশনে যাবে, যার জন্য কিন্তু চাহিদা কিছুটা বেড়ে যাবে, আহামরি কিছু না, চাহিদা মোটামুটি বাড়বে। আবার অষ্টম ঘরে কেতু অবস্থান করবে, অষ্টম ঘরটা হচ্ছে সিংহ রাশি, সেখানে কেতু অবস্থান করে থাকবে। তাই জুলাই মাসে এই মকর রাশিদের উপরে গোপনে কেউ মিথ্যা অপবাদ করবে, অপবাদ ছড়ানোর একটা সম্ভাবনা আছে। আপনি একটা অপবাদ পাবেন, হয়তো আপনি বিদেশে থাকেন, দেশে ফোন করে শুনলেন যে আপনার নামে এরকম কথা বলা হচ্ছে, বা আপনি দেশেই থাকেন, আপনি হঠাৎ করে শুনলেন যে আপনার শ্বশুর বাড়িতে বা আপনার অফিসে কেউ একজন আপনার নামে বা কয়েকজন মিলে আপনার নামে অপবাদ ছড়াচ্ছে, গোপনে ছড়াচ্ছে, এ ধরনের বিষয় ঘটবে। এছাড়া কেতুর প্রভাবে গোপন শত্রু বৃদ্ধি পাবে, অথবা গোপন শত্রু যারা আছে তারা অ্যাক্টিভ হয়ে উঠবে, যারা লুকিয়ে থেকে মকর রাশিদের নামে বদনাম ছড়াবে। আপনার সরাসরি তো কোনো ক্ষতি করতে পারবে না এখন, ওই পিছনে পেছনে একটা বদনাম ছড়াবে, হয়তো মিথ্যা বদনাম, সবাই বুঝবে মিথ্যা, তারপরেও তারা ছড়িয়ে যাবে। তবে যে যাই করুক না কেন, জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পূর্ণরূপে ডিসিপ্লিন ফিরে আসবে। আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে পারবেন। এতদিন যে বিশৃঙ্খলা ছিল সেই বিশৃঙ্খলাটা কিন্তু জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে ক্রমাগত শেষ হয়ে একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে। কারো কোনো ধরনের ষড়যন্ত্র মকর রাশিদের জীবনে এই ডিসিপ্লিন তৈরি হওয়াকে নষ্ট করতে পারবে না। আপনার ফ্যামিলিতে বা ফ্যামিলির বাইরে অনেকেই আছে এই ডিসিপ্লিন নষ্ট করতে চাবে, কিন্তু এ সময় কোনো কাজে আসবে না, এজন্য ভয় পাওয়ার কিছু নেই। অন্যদিকে অতীতের যত মানুষ মকর রাশিদের ক্ষতি করেছে তাদের জীবন থেকে এই জুলাই মাসে সম্পূর্ণরূপে ডিসিপ্লিন চলে যাবে। অর্থাৎ আপনার জীবনে ডিসিপ্লিন চলে আসবে, আপনার যারা ক্ষতি করেছে, যে ক্ষতি করেছে তার জীবন থেকে ডিসিপ্লিন চলে যাবে এবং নিজেদের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলবে। আপনার সেই আপনার জীবনে আপনার ক্ষতি করা মানুষটি, সে তার নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলবে সবকিছু সেই ব্যক্তিটির। এতদিন সে আপনার জীবনে উল্টোপাল্টা করেছে, শনি সারিতে সাড়ে সাতিতে মকর রাশিদের জীবন উল্টাপাল্টা হয়েছে, কিন্তু এই জুলাই মাসে আপনি দেখতে পাবেন যে আপনার সেই মানুষটি, যে মানুষটি আপনার সাথে শত্রুতামি করেছিল, যাদের এরকম করেছে, সবার কথা বলছি না, যাদের এরকম শত্রু আছে, সেই শত্রুর জীবনেও উল্টাপাল্টা শুরু হয়ে যাবে। পাশাপাশি মকর রাশিদের উপরে যত ধরনের নেগেটিভ ডার্ক এনার্জি ছিল বা মকর রাশিদের উপরে যেসব ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছিল বা নেগেটিভ এনার্জি, তন্ত্র মন্ত্র বলেন বা এই ধরনের যত বান টোনা জাদু, এগুলো যেসব মকর রাশিদের উপরে করা হচ্ছিল, যার দ্বারা মকর রাশির মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, তাও জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যে প্রায় নব্বই পার্সেন্টের বেশি চলে গিয়ে আপনারা মুক্তি লাভ করবেন। হ্যাঁ, কিছুটা হয়তো থাকবে, কিছুটা থাকবে, বাট নব্বই পার্সেন্টের বেশি এক সময় চলে যাবে। এছাড়া যারা এতদিন কর্মক্ষেত্র এবং শিক্ষাঙ্গনে বেটার কিছু ডিজার্ভ করছিলেন, ছাত্রছাত্রী আছেন মকর রাশির, অনেক কিছু ডিজার্ভ করছিলেন, আমি দেখতে পাচ্ছি নিজের যোগ্যতা অনুযায়ী যা পাওয়ার কথা ছিল তা খুব কাছে এসে যারা ধরতে পারছিলেন না, তাদের সেই কাঙ্ক্ষিত ইচ্ছা, সেই অর্জন কিন্তু এ সময় আপনাদের ঘটবে। আপনাদের ইচ্ছা, কাঙ্ক্ষিত ইচ্ছা জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে যে কোনো সময়ের মধ্যে কিন্তু পূরণ হবে। সময়টা কিন্তু এখানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী একজন অভিজ্ঞ জ্যোতিষী যদি সে অ্যানালাইজ করে, সে বলে দিতে পারবে আপনাদের কতটুকু রত্নপাথর দরকার, কি কি রত্নপাথর দরকার। রত্নপাথরেও কিন্তু একটা সাইজ থাকে, এটা ম্যাটার করে, সাইজ ম্যাটার করে এবং কোয়ালিটি ম্যাটার করে, এবং এর ভিতরে অনেক কিছু থাকে, জাগ্রতর বিষয় থাকে। তো সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে সাজেস্ট করে দিতে পারবে, আপনারা তা ব্যবহার করে। এবং রুদ্রাক্ষ আছে, আপনারা রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। রুদ্রাক্ষর ভিতরেও এরকম অ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ এরকম রুদ্রাক্ষ থাকে, সেগুলো ব্যবহার করে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন এবং উপকৃত হতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।